নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব চিংড়ি মাছ ভাপা। আমি গ্রামের বাড়ি গিয়ে নদীর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি ভাপা করে দেখাবো। এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এভাবে ভাপা করলে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করব। চিংড়ি ভাপা করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোকে আমার কিন্তু নদী থেকে ধরে আনা চিংড়ি। আমাদের এখানে চিংড়ি মাছগুলোকে হরিণা চিংড়ি বলে। এই চিংড়ি মাছগুলোকে এবার কেটে নেব। দেখুন আমার মা চিংড়ি মাছটা কেটে নিচ্ছে। সবার প্রথমে চিংড়ি মাছটা মাথাটা কেটে নিয়েছি। নিয়ে যেহেতু ভাপা করবো এর জন্য চিংড়ি মাছের গায়ের ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর দেখুন পেছনের দিকে চিংড়ি মাছের একটা ময়লা থাকে পিঠের দিকে, এই ময়লাটা কিন্তু ফেলে দিতে হয়। এভাবে কিন্তু সমস্ত চিংড়ি মাছগুলোকে আমরা কেটে নেব। দেখুন চিংড়ি মাছ কাটতে কাটতে আমি এখানে একটা নারকেল কেটে নিচ্ছি। এটা আমাদের গাছের নারকেল। নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। নারকেল ফাটিয়ে নিয়েছি। নারকেল আমি একটা আচা কুড়িয়ে নেব। দেখুন সমস্ত নারকেল আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর দু চামচ নিয়েছি গোটা জিরে, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এবার এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভেতরে লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা জিরে। লঙ্কা আর জিরেটাকে মিক্সিতে দিয়ে ভালোভাবে মিহিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, নারকেলের ভেতরে আমি অল্প জল দিয়ে দিয়েছি। বেশি জল দেবো না, কারণ ভাপাতে কিন্তু বেশি জল দেয় না। এই জন্য এবার এই নারকেলটাকে ভালো করে দুধ বার করে নেব নারকেলের। আপনারা কিন্তু নারকেলটা পেস্ট করে নিতে পারেন। দেখুন এবার এই চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে এবার লঙ্কা আর জিরের পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো নারকেলের যে দুধটা আমি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। আর দিয়ে দেবো এখানে প্রায় চার চামচ মতো সর্ষের তেল। তেলটা একটুখানি বেশি দিতে হবে। এভাবে কিন্তু ভাপাটা করলে খেতে খুব সুন্দর লাগে। দেখুন আমাদের কিন্তু চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মাঝখানে। যেহেতু ভাপাটা আমরা ঘটিতে করব, দেখুন এই জন্য ঘটির ভিতরে চিংড়ি মাছটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা ঘটির মধ্যে করে চিংড়ি মাছটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে রান্না করব। এবার ঘটির মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও কিন্তু এই ভাপাটা করতে পারেন, কিন্তু ভাতের মধ্যে দিলে কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। যেহেতু ভাপা করবো ভাতে, এর জন্য আগের থেকে ভাত বসিয়ে দেওয়া আছে। ভাতটা একটু ফুটতে শুরু করলেই আমরা এই ভাতের মধ্যে ঘটিটা দিয়ে দেব।
এবারে আমরা ভাতটা হওয়া পর্যন্ত কিন্তু রান্না হবে এই ঘটির ভেতরেই চিংড়ি মাছটা। দেখুন ভাত হয়ে গেছে। এবার আমরা ঘটিটাকে ঘটিটাকে বার করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ঘটি থেকে আমরা বার করে নেব চিংড়ি মাছগুলোকে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে এটা, দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এ পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।